أعوذ بالله من الشيطان الرجيم.
মাশাআল্লাহ।
بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাতে আইফোন, মানি ব্যাগটাও অনেক দামি।
ألف لام
আমাদের হাবিব ট্রাভেলসে এসেছেন। হাবিব ট্রাভেলসে আসার রিজন হচ্ছে উনি নাজমুস সাকিব বা ইন্টারন্যাশনাল হাফেজ যারা যে মাদ্রাসায় পড়েছেন ওই মাদ্রাসা থেকে হাফেজ হয়েছেন, মার্কাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসায়।
ذلك الكتاب لا ريب فيه
এখন ওনার ইচ্ছা স্বচ্ছতা ফিরিয়ে আনতে, ওনার পরিবারকে হাসি ফুটাতে আমাদের হাবিব ট্রাভেলস থেকে আলহামদুলিল্লাহ উনি আগামীকালকে পাসপোর্ট দিবেন এবং মেডিকেল ভিসা করে চলে যাবেন।
هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم
আজকে ওনাকে আমরা সামনে পেয়েছি, তাই মনে হলো অসংখ্য আলেম রয়েছেন, হাফেজ রয়েছেন, তারা বিদেশ ভ্রমণ করতে চান কিন্তু সত্যিকারের বিশ্বস্ত প্রতিষ্ঠান পাচ্ছেন না। চলুন আমরা আমাদের হাফেজ সাহেবের কাছে চলে যাই।
ينفقون
হুজুর, আপনার এখানে আসার রিজন?
والذين يؤمنون بما أنزل إليك وما
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মুজাহিদুল ইসলাম। আমি পড়াশোনা করেছি হচ্ছে মারকাজুত তাহফিজ এবং হাফেজ কারি নাজমুল হাসান সাহেবের মাদ্রাসায় তাহফিজুল কোরআন ওয়াস সুন্নাহ।
মাশাআল্লাহ, এবং আপনি হাফেজ,
أنزل من
জি।
ইয়া মাশাআল্লাহ। আমরা আপনার একটু তেলাওয়াত শুনি।
قبلك.
হ্যাঁ,
ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. صدق الله العظيم.
মাশাআল্লাহ, আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিচ্ছি।
والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون.
উনি একজন কোরআনে হাফেজ, ওনার জন্য দোয়া করবেন, উনি যেন ওনার যোগ্য জায়গাটা খুঁজে পান, তাহলে আমলে পোশাকে সব কিছুতেই ঠিক থাকবেন। তারপরও আমরা আবার কোনো একদিন ওনার রিভিউ নিব, হতে পারে সেটা এক বছর পর, যেন আমাদের কথা কাজে মিল থাকেন। আর এই পবিত্র কোরআন তিনি তেলাওয়াত করেছেন, আল্লাহ পাক যেন ওনার এই কোরআনকে কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
صدق الله العظيم.